তুমি আসতে অনেক দেরি করে ফেললে। You took too long to come. তুমি যেতে অনেক দেরি করে ফেললে। You took too long to go. তুমি রান্না করতে অনেক দেরি করে ফেললে। You took too long to cook. ভবিষ্যতে কোনো একটা সময়ে বা কোনো একটা মোড়ে তুমি বুঝতে পারবে যে তুমি ভুল ছিলে। Somewhere down the line, somewhere down the line you will realize that you were wrong. ভবিষ্যতে কোনো একটা সময়ে তুমি সাফল্য পাবে। Somewhere down the line you will definitely get success. আমাকে হালকাভাবে নিও না। Don't take me for granted. ছেলেটিকে হালকাভাবে নিও না। Don't take the boy for granted. তাকে হালকাভাবে নিও না। Don't take him for granted. রোগটিকে হালকাভাবে নিও না। Don't take the disease for granted. Next structure. তুমি যেভাবে আমার সঙ্গে কথা বলেছিলে সেটা আমার পছন্দ হয়নি। I didn't like the way you talked to me. তুমি যেভাবে আমার মুখের ওপর কথা বলেছিলে আমার পছন্দ হয়নি। I didn't like the way you talked back to me. তুমি যেভাবে আমার দিকে তাকিয়েছিলে আমার পছন্দ হয়নি। I didn't like the way you looked at me.